যখন মেয়ের বাড়িতে যাওয়া সম্ভব নয়, এই অবস্থায় তাহলে মেয়েকেই নিজের বাড়িতে ডাকতে হবে তো, তবেই না তারা মেয়েকে কাছে পাবেন। আর মেয়েকে আদর করতে গেলে তো জামাইকেও আদর করতেই হবে, তাই না? ভুলে গেলেন বন্ধুরা সতী কী করেছিলেন? সতীর বাবা দক্ষরাজ মহাদেবকে মোটেই পছন্দ করতেন না, তাই তাকে অপমান করার জন্য নিজের বাড়িতে বিরাট বড় যজ্ঞের আয়োজন করেছিলেন। আর সেই আয়োজিত যজ্ঞে সমস্ত দেবতাদের এবং ঋষি মহাঋষিদের আমন্ত্রণ করলেও নিজের জামাতা মহাদেবকে কিন্তু ডাকেননি। এতে শিবশঙ্কর ভোলানাথ অপমানিত হয়েছিলেন কি না জানি না, কিন্তু মা সতী অপমানিত হয়েছিলেন। আর তার জবাব চাইতেই মহাদেবের বারণ করা সত্ত্বেও তিনি পিতৃভবনে মা বাবার কাছে গিয়েছিলেন এবং সেখানে তার পিতার মুখে স্বামী নিন্দা সহ্য করতে না পেরেই তিনি যজ্ঞকুণ্ডে প্রাণাহুতি দিয়েছিলেন। বন্ধুরা, আমরা আজকালকার জেনারেশনের মেয়েরা কি সতীর মতো কেউ আছি? পতিগৃহে একটু অনাদর, কথা কাটাকাটি, অশান্তি হলেই তো আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাপের বাড়ি গিয়ে উঠি, তাই না? আর পতি নিন্দা বা পতিগৃহের নিন্দা, রাম রাম, সে তো আজকের মেয়েদের প্রধান ধর্ম। কথা শুনে অনেকেই হয়তো আমার উপর রাগ করবেন, বলবেন আমি নিজে মেয়ে হয়ে মেয়েদের বদনাম করছি। সেটা তো বলতেই পারেন বন্ধুরা, কিন্তু তাতে তো আর সত্যিটা বদলে যাবে না, তাই না? সে যাই হোক বন্ধুরা, যা বলছিলাম, মেয়ের বাবা মা কন্যাগৃহে যখন যেতে পারতেন না, তখন জামাইসহ মেয়েকেই ডেকে আনতেন নিজের বাড়ি। এখন প্রশ্ন হচ্ছে, জ্যৈষ্ঠ মাসেই কেন ডাকতেন? জ্যৈষ্ঠের বস্তা পচা গরমেই কেন গণ্ডে পিণ্ডে গিলিয়ে বেচারা জামাইয়ের হাল বেহাল করতে চাইতেন? সেখানেও কিন্তু নিজেদেরই স্বার্থ আছে বন্ধুরা। আগের দিনে মেয়েরা বাপের বাড়ি যেত বছরে দুইবার, একবার দুর্গাপূজার সময়ে আর একবার এই জ্যৈষ্ঠ মাসে। যদি জ্যৈষ্ঠের তীব্র গরম এড়াতে হতো তাহলে শীতকালে ডাকতে হতো, সেক্ষেত্রে পূজার পরেই শীতকাল খুব কাছাকাছি হয়ে যেত, আর তার পরের দুর্গাপূজা অনেক দূরে পড়ে যেত। এছাড়া কিন্তু আরও একটি কারণ আছে বন্ধুরা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ মোস্ট ইম্পর্ট্যান্ট। সেটা হলো প্রচলিত প্রথা অনুযায়ী মেয়ের কোলে সন্তান না আসা পর্যন্ত মেয়ের বাবা মায়ের মেয়ের বাড়ি যেতে না পারা।